Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, যাদের খাদ্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার পদে ভাইবা পরীক্ষা দিতে হবে, তো তাদের জন্য খাদ্য অধিদপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বিজ্ঞপ্তির বিষয়টা দেখুন। খাদ্য অধিদপ্তরাধীন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের জন্য এমসিকিউ বা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের কম্পিউটার ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠান। তো আপনাদের যাদের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, তো তাদের পরীক্ষার ডেট নির্ধারিত হয়েছে। তো এখানে বাম পাশে লক্ষ্য করুন তারিখ, এই পরীক্ষাটা 6 জানুয়ারি, 7 জানুয়ারি, 8 জানুয়ারি এবং 13 জানুয়ারি এবং আরও কিছু ডেট আছে। তো যারা পরীক্ষাটা দিবেন, তো এখান থেকে আপনারা রোল নাম্বারটা মিলিয়ে নিন। এখানে বাম পাশে দেখেন তারিখ এবং ব্যাচ ক্রমিক এবং সময় উল্লেখ করা আছে এবং ডান পাশে উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার ও সংখ্যা দেওয়া আছে। তো আপনারা যার যার রোল নাম্বার মিলিয়ে দেখুন আপনাদের ভাইবা ডেটটা কখন কবে পড়লো। তো এই পেজে 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখের ভাইবা যাদের আছে তাদের রোল নাম্বারগুলো আছে, তো মিলিয়ে দেখুন। তো এই পেজে আপনারা দেখবেন 7 তারিখ, 8 তারিখ এবং 13 তারিখ যাদের ভাইবা ডেটগুলো আছে, আপনারা আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নিন। তো দেখেন 6 তারিখে মোট 720 জনের পরীক্ষা আছে, 7 তারিখে 720 জনের পরীক্ষা আছে এবং 8 তারিখে 720 জনের পরীক্ষা আছে এবং 13 তারিখেও মোট 720 জনের পরীক্ষা আছে। তো আমাদের পরের পেজে যেতে হবে। তো এই পেজে দেখুন 14 তারিখ এবং 15 তারিখ। তো আমরা আগে দেখছি 13 তারিখের কিছু বাকি ছিল তাদের এখানে আছে। তো 13 তারিখেও 720 জন, 14 তারিখেও মোট 720 জন এবং 15 তারিখেও মোট 470 জনের পরীক্ষা আছে। তো সর্বমোট 4070 জনের পরীক্ষা আছে। তো যাদের এই কম্পিউটার কাম অফিস সহকারী পদে মুদ্রাক্ষরিক পদে অ্যাপ্লিকেশন ছিল, তো তাদের যে ভাইবা বা ব্যবহারিক পরীক্ষাটা, সেই ব্যবহারিক পরীক্ষাটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা। তো এখানে দেখুন আপনাদের জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে যে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্ত এমসিকিউ লিখিত পরীক্ষার জন্য ডাউনলোডকৃত প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। ব্যবহারিক বা টাইপিং পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীগণকে নির্ধারিত সময়ে 15 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে অর্থাৎ বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এ উপস্থিত হতে হবে।
2 নম্বর আছে, ব্যবহারিক পরীক্ষার জন্য পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য পরীক্ষার্থীগণ বাংলা এবং ইংরেজি উভয়ের ক্ষেত্রে 10 মিনিট করে সময় পাবেন। ব্যবহারিক পরীক্ষার সময় পরীক্ষার্থীগণ মোবাইল, ক্যালকুলেটর বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস বহন বা ব্যবহার করতে পারবেন না। ব্যবহারিক পরীক্ষা শুরু হবার পর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী হল ত্যাগ করতে পারবেন না। ব্যবহারিক পরীক্ষা শুরুর 5 মিনিট পরে কোনো পরীক্ষার্থী ল্যাবে প্রবেশ করতে পারবেন না। 8 নম্বর আছে, যথাযথ স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। 9 নম্বর আছে, নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো পরীক্ষার্থীর পরীক্ষা গ্রহণ করা হবে না। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার যথাসময়ে খাদ্য মন্ত্রণালয় ও খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। এতে মহাপরিচালক গ্রেড 1-এর অনুমোদন রয়েছে। তো আপনারা দেখলেন যে যাদের ব্যবহারিক পরীক্ষাটা আছে তো তাদের জন্য এই নির্দেশনাগুলো ছিল এবং আপনারা আপনাদের রোল নাম্বারগুলো এখান থেকে আরও একবার দেখে মিলিয়ে নিতে পারেন। তো এখানে 14 তারিখ এবং 15 তারিখের এবং 13 তারিখের বাকি যেগুলো ছিল সেগুলো আছে। তো এখানে আপনারা আর একবার দেখে নিতে পারেন 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ যে পরীক্ষাগুলো হবে তো তাদের রোল নাম্বারগুলো এখানে দেখে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।